মসজিদের কাতারের মধ্যে বসে থাকতাম। আমি মসজিদের কাতারে বসে থাকতাম, তারপরে আজান হতো। লোকেরা জিজ্ঞাসা করলো, আপনি আজানের আগে কেন মসজিদে প্রবেশ করেন? সাঈদ ইবনে মুসাইয়িব বলেন, আজানের আগে এই জন্য মসজিদে প্রবেশ করি, ময়দানে মাহশারে যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, সাঈদ তোমাকে ডেকে ডেকে হাইয়া আলাস সালাহ, ডেকে ডেকে তোমাকে আমার ঘরে আনতে হলো কেন? আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো, এভাবে ডেকে ডেকে আমার ঘরে তোমাকে আনতে হলো কেন? আল্লাহ তাআলা যদি এই প্রশ্ন করে কি উত্তর দেব? এই জন্য হাইয়া আলাস সালাহ বলার আগে আমি আল্লাহ তাআলার ঘরের মধ্যে আমি উপস্থিত হয়ে যাই। সুবহানাল্লাহ। আমাকে যেন ডেকে মসজিদে আনতে না হয়, আল্লাহ তাআলা যেন আমাকে এ কথা জিজ্ঞাসা না করে, সাঈদ তোমাকে ডেকে আমার ঘরের মধ্যে আনতে হলো কেন ডেকে ডেকে? এই জন্য ডাকার আগেই মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ ডাকার আগেই আমি মসজিদে কাতারে বসে থাকি। চল্লিশ বছর যাবৎ আমি মসজিদের মধ্যে এভাবেই আসতেছি, আমাকে যেন আল্লাহ তাআলার ঘরে ডেকে আনতে না হয়, এই জন্য আগেই মসজিদে চলে আস। আমাদের অবস্থা হলো ডেকেও আমাদেরকে মসজিদে আনা যায় না, ডেকেও আনা যায় না, মসজিদে ডাকার পরেও আমরা আসি না। আবার এমন সময়ে মসজিদে আসি সুন্নত পড়ারও সময় নেই, আছে দুই মিনিট পড়তে হবে চার রাকাত। এমন সময় মসজিদে আসি সুন্নত ছুটে যায়, সুন্নত পড়তে পারি না, সুন্নতে মুআক্কাদা ছুটে যায়, আবার সুন্নত ছুটে আবার জামাতেরও দুই রাকাত এক রাকাত ছুটে যায়। কি বলেন, হয় কি হয় না? কি অবস্থা আমাদের! ইবাদতের গুরুত্ব এহতেমাম আমাদের কোথায়? আমাদের আকাবিরদের গুরুত্ব কেমন ছিল? মোহতারাম হাজিরিন, ইবাদতের গুরুত্ব যাদের প্রতি থাকে, যারা ইবাদতের প্রতি গুরুত্ববান হয়, সাঈদ ইবনে মুসাইয়িব উনি ইবাদতের প্রতি এতই এহতেমাম করেছেন, এজন্য উনি লসে পড়েননি, ওনার লাভ হয়েছে।
নবীজি হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى حتى كنت سمعه الذي يسمع به وبصره الذي يبصر به ويده الذي يبطش به। যারা ইবাদতের প্রতি যত্নবান হয়ে যায়, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে নৈকট্য যারা অর্জন করে ফেলে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ওই বান্দার হাত হয়ে যাই, আমি আল্লাহ তাআলার ওই বান্দার কান হয়ে যাই, আমি আল্লাহ তাআলার ওই বান্দার চোখ হয়ে যাই। সুবহানাল্লাহ। তাদের কানের পাওয়ার বেড়ে যায়, তাদের চোখের পাওয়ার বেড়ে যায়, হাতের পাওয়ার বেড়ে যায়। যারা ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে ফেলে, তারা যদি হাত তুলে ওই হাত খালি আসে না, তারা যদি জবান দিয়ে কিছু বলে ওই জবান ফিরে আসে না। আল্লাহ তাআলা বলে আমি তার হাত হয়ে যাই, জবান হয়ে যায়, মুখ হয়ে যায়, কান হয়ে যায়, চোখ হয়ে যায়। যাদের ইবাদতের প্রতি এহতেমাম আর গুরুত্ব থাকে, ইবাদতের মাধ্যমে যারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে ফেলে, মুহতারাম হাজিরিন, তার ইবাদতের পাওয়ার কেমন? সাঈদ ইবনে মুসাইয়িব, ইয়াজিদ বাহিনী তারা মদিনায় আক্রমণ করেছে। মদিনা দখল করার জন্য মদিনায় আক্রমণ করে তারা গণহারে হত্যা করতেছে, গ্রেফতার করতেছে, গ্রেফতার করে করে নিয়ে যাচ্ছে, ক্ষমতার অপব্যবহার করে মদিনা দখল। মসজিদের নববীর আজান বন্ধ করে দিয়েছে, নামাজ বন্ধ করে দিয়েছে, আজান হয় না, তিন দিন যাবৎ আজান হয় না, জামাতের সাথে নামাজ হয় না। ইয়াজিদি বাহিনী মদিনা দখল করার জন্য আক্রমণ করে বাস গ্রেফতার করতেছে, হত্যা করতেছে। তখনকার একজন সাহাবী ছিল, জলিল কদর এক সাহাবী, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন বড় এক আলেম সাহাবী। এমনকি এই বড় আলেম সাহাবীর পিঠের মধ্যে লাথি মেরে ফেলে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।